আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি আবারও আসরের নামাজ পড়ে চলে এলাম রান্নাঘরে। আজ কোনো ইফতারি হবে না, আজ নর্মাল একদম সরাসরি খাবারের পর্ব, সিম্পল খাবার। ওইদিকে মিম জিম শরবত বানাচ্ছে ব্লেন্ডারে, আর আমি এই যে রান্নাঘরে চলে আসছি। এই যে বিরিয়ানি রান্না করে নিয়েছে, চিকেন বিরিয়ানি এক পাতে। এটা ইফতারের জন্য, ইফতারের আয়োজন। সেহরির জন্য মিম কি করবে জানি না, তো আমি যাই দেখি বাইরে আমাদের ঘরের সামনে যে মাছওয়ালা আছে সে মাছ আনছে কিনা, কি মাছ আনছে দেখে আসি। যদি ভালো লাগে তাইলে নিয়ে আসবো। বাইর হইলাম, দেখি ঘরের সামনে কিছু আছে কিনা, তরকারি মাছ থাকলে নিয়ে নিব। আচ্ছা, মাছের ভ্যান আছে। আরে নামাজের মানুষ সব বের হয়েছে রে, মাছ আছে সব রকমের, আমার মনেই নাই। আমি দেখি কি তরকারি পাওয়া যায়। নামাজের মানুষ বের হয়েছে তো, তাই দাঁড়াই আছে এই যে গেটের সামনে। গেট খুললেই ওই যে মাছ দেখা যাচ্ছে, এই যে দেখছেন, এই আমার পেয়ারা গাছটাকে কেটে দিছে দারোয়ান চাচা কাশেম মিয়া। আর লেবু গাছটাতে এখনো লেবু আসে নাই। ও আচ্ছা, একদম ছোট ছোট কচি কচি লেবু আসতেছে, দেখছেন? এই যে হাত দিয়ে দেখা দিলাম, এই যে লেবু ধরতেছে। ও সেই অনেকগুলো, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেকগুলো লেবু। এই যে আল্লাহ, এই প্রথম দেখলাম। এটা কাশেম মিয়া এরকমই।
কিন্তু এবার অনেকগুলো হয়েছে।
দেখেন, হ্যাঁ আমাদেরটা তো কি সুন্দর লাগতেছে না সিনারিটা, দেখেন, এই দেখেন, হ্যাঁ কি সুন্দর গাছের নিচে দাঁড়িয়ে আছি দেখেন, আসরের নামাজ পড়ে এসে। পাশে মিমও আছে, কি সুন্দর না? এই যে আমি ফলওয়ালাকে ডাকতে আসছি, ফলওয়ালা এখান থেকে ফল দিবে। দেখেছেন কি অপরূপ সুন্দর, কি যে ভালো লাগে এই সবুজ। দেখি তুই কিনেছস, কি কিনে হলো বলো? বাইরে আসছি সবজি কিনতে, দেখি না কিনেছ
পেয়ারা আর বড়ই।
সবজি হলো, কোনো সবজি পেলাম না, এখন চলে যাচ্ছি ঘরে। চলেন।
খোলা তো, খোলা তো বাঁচতেছে।
আল্লাহ, এটা বাজে না? আচ্ছা, বাজতেছে বাজতেছে।
আটকা। আল্লাহ, আমি জুতো। এই যে এই রুমে একজন আছে, উনি বের হয় না এখনো। এই রুমে একজন আছে এখনো ঘুমে। চিন্তা আছি আমরা
ওই রুমে একজন আছে,
তিনজন। এই কে? জিমি? জিমিকে তো দেখছি। তো এই যে বড়ই আর পেয়ারা নিয়ে চলে আসলাম। তো কেমন হলো আজকের ভিডিওটা অবশ্যই জানাবেন। তো ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।